আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে মাইজভান্ডার দরবার শরীফ আওলাদে রসুল ডক্টর শাইখুল ইসলাম সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারীর জীবনী সম্পর্কে আলোচনা করব। আমি জানি সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারীর জীবনী নিয়ে ভিডিওর মধ্যে আর কেউ আলোচনা করে নাই, আমি প্রথম। তো আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, বাবা মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারীর জীবনী সবাইকে জানার সুযোগ করে দিবেন। যদি আপনারা ভিডিওগুলি শেয়ার না করেন তাহলে আমার পরিশ্রম বৃথায় যাবে। তো আসেন সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারীর জীবনী নিয়ে আমরা আলোচনা শুরু করি। আওলাদ রসুল শাইখুল ইসলাম সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী ছিলেন, উনি বংশ পরম্পরায় নবী বংশের 30তম আওলাদ রসুল আওলাদ ছিলেন ইনি। সৈয়দ মঈনুদ্দিন আহমেদ আল হাসাইনি ওয়াল হুসাইনি মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন গৌসুল আজম গোলামুর রহমান বাবা ভান্ডারী কেবলা কাবার নাতি। হযরত আবুল বশর মাইজভান্ডারী ছিলেন গৌসুল আজম গোলামুর রহমান বাবা ভান্ডারীর শাহজাদা এবং একমাত্র খেলাফতের অধিকারী। হযরত আবুল বশর মাইজভান্ডারীর খেলাফতে যিনি বসেছিলেন তিনি হলেন সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী। তো হযরত মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী ছিলেন সৈয়দ আবুল বশর মাইজভান্ডারীর শাহজাদা। সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী উনি একদিন আবুল বশর মাইজভান্ডারী ওনাকে হুকুম করেছিলেন যে, মঈনুদ্দিন তুমি মিলাদ পাঠ করো। তখন নবীর প্রতি প্রেম ও মহাব্বত নিয়ে সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী মিলাদ শরীফ পড়াইছিলেন। ওনার প্রতি ওনার মিলাদ শুনে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ খুশি হয়েছিলেন। এবং সৈয়দ মঈনুদ্দিন আহমেদ আল মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন পর্যায়ের আল্লাহর ওলি ছিলেন যে উনি একদিন বাহিরের রাষ্ট্রের মধ্যে সফরে ছিলেন এবং সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারীও ছিলেন, আরো কয়েকজন খলিফা বিন্দুও ছিলেন। উনি স্বপ্নের মধ্যে দেখতেছে যে হযরত গৌসুল আজম গোলামুর রহমান বাবা ভান্ডারী এসে বলতেছে, এ মঈনুদ্দিন, তুমি তোমার নামের পাশে গৌসুল আজম লাগিয়ে নাও। এবং ওনার খলিফা বিন্দু যারা ছিল সৈয়দ সাইফুদ্দিন বাবা মাইজভান্ডারীও এর সাক্ষী ছিল যে ওনারা দেখতেছে তিনটা নূর ওনার মধ্যে এসেছে, তিনবার এসেছে। তখন ওনারা প্রশ্ন করেছিলেন দিনের বেলা, তখন বাবা মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী বলেছিলেন যে আমাকে বাবা ভান্ডারী বলেছে আমার নামের পাশে গৌসুল আজম লাগিয়ে নেওয়ার জন্য। তো হযরত বাবা মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী বা ওনার কালে উনি বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামায়াতের প্রেসিডেন্ট ছিলেন এবং আমেরিকা থেকে বিভিন্ন রাষ্ট্রের ধর্মগুরু যারা ছিল তাদেরকে দাওয়াত দিয়েছিল জাতিসংঘের মধ্যে। তখন বাংলাদেশের পক্ষ থেকে সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী মুসলমানদের ধর্মগুরু হিসাবে ওইখানে যোগ দিয়েছিলেন। তখন সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারীকে দেখে ওনারা মুগ্ধ হয়েছিলেন ওনার নোরানি চেহারা দেখে। তারপর সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী সেখানে সকল যত ধর্মের গুরুরা ছিলেন ওইখানে সকলকে নিয়ে মিলাদ ও কিয়াম করেছিলেন। ইনি প্রথম যিনি ইতিহাস করেছিলেন আমেরিকা জাতীয় সংঘের মধ্যে নবীজির মিলাদ পাঠ করেছিলেন। আর কেউ পারে নাই পৃথিবীতে, এই ইতিহাস আর কেউ তৈরি করতে পারে নাই। সৈয়দ মইনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী প্রথম করেছিল। তো বন্ধুরা, আমার ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যদি আমার ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই শেয়ার করে, নতুন হলে আমার পেজটাকে ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে অন্য ভিডিওর মধ্যে।